আহা টমাটার বড় মজেদার। না না, আমার মাথা টাথা খারাপ হয়নি। যখন টমেটোর অনেক দাম থাকে তখন কিন্তু আমরা খুব মিস করি। তাই যখন খুব সস্তা থাকে তখন তোমরা এইভাবে করে টমেটোর সস বা টমেটো কেচাপ বানিয়ে রেখো। টমেটোগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ভালোভাবে কেটে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে একটা বড় গোটা পেঁয়াজ, খানিকটা আদা কুচি, খানিকটা রসুনের কোয়া আর একটু নুন, শুকনো লঙ্কা এবং গোটা গোলমরিচ, এগুলো দিয়ে আমি ভালো করে সিটি দিয়ে নিয়েছিলাম। এবার এখানে এই সমস্ত রসগুলোকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তারপরে যে মোটা অংশগুলো, মানে টমেটোর চোকলার সাথে যে মাংসগুলো ছিল সেগুলোতে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে সেগুলোকে ওই ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নিতে হবে। বেশ ঘন ঘন থকথকে কাঁথগুলো বেরিয়ে আসবে। আর এটাকে আমি একটা কড়াইতে জাল করতে বসিয়ে দিয়েছি। ভালোভাবে এইভাবে করে চেলে নিয়ে সমস্ত রসটার মধ্যে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার অনেকটা সময় লাগবে এই রসটাকে জাল করতে, কারণ এটা পুরোটা শুকিয়ে আসবে। দেখো কতগুলো কাঁত, এইভাবে করে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে সমস্ত অনেকটা রস বেরিয়ে আসে। এবার কখনো একটু মিডিয়ামে, কখনো একটু লোতে এরকম করে জাল করছি। এই জাল করার সময় এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি আন্দাজ মতন চিনি। যদি এক কেজি টমেটোর রস বা টমেটো থাকে তাহলে মোটামুটি ওই বড় কাপের এক দু কাপ মতো চিনি দিতে হবে, বা তোমরা রসটা মেপেও করতে পারো। চার কাপ রস হলে আমরা সেখানে দেড় কাপ চিনি দেব। আমি এরপরে এখানে মিক্স করলাম ভিনিগার। ভিনিগার দিয়েও আবারও অনেকটা সময় নিয়ে এটাকে জাল করতে হবে। বেশ রসটা যখন ঘন হয়ে এসছে আর খুব সুন্দর একটা কালারও এসছে, তো এইভাবে তলায় যেন না ধরে যায় এইভাবে দেখতে হবে। এবার একটা প্লেটের মধ্যে দিয়ে দেখলাম এখনও পাতলা রয়েছে, তার মানে আমার সসটা এখনও তৈরি হয়নি, আরও কিছুটা জাল করতে হবে। তোমরাও কিন্তু ঘনত্ব দেখেই বুঝে যাবে। দেখো ফাইনালি এইভাবে সসটা কিন্তু একটা গাঢ় আকারের তৈরি হয়ে গেছে। আমি এখানে পুরনো একটা সসের বোতল ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম যাতে কন্টেনারে জল না থাকে। একদম আমার কিন্তু পুরো সস রেডি। দেখো একটা কেনা সস আর আমার বাড়িতে বানানো সস, এই যেটা হচ্ছে কেনা আর আমি যে বোতলটায় ভরলাম দুটো কিন্তু এটা অনেকটাই পাতলা আর আমার বাড়িতে বানানোটা কিন্তু অনেকটাই গাঢ়। আর এটা কিন্তু বেশ সুন্দর কালারটা এসছে, আমি কোনো কালার কিন্তু ইউজ করিনি। এইভাবে তোমরাও বানিয়ে নিও।